আজকে আন্দুল রাজবাড়ি নিয়ে কিছু কথা শেয়ার করব আপনাদের সাথে। আন্দুল রাজবাড়ি, যেখানে সত্যজিৎ রায়ের জলসাঘর এবং সাহেব বিবি অর গোলাম এই সিনেমার শুটিং হয়েছিল। এই আন্দুল রাজবাড়ি 1830 সালে তৈরি শুরু হয়, কনস্ট্রাকশন স্টার্ট হয় এবং 1834-এ শেষ হয়। এই আন্দুল রাজ পরিবারের সূচনা করেন রামলোচন রায়, যিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির মেজর জেনারেল রবার্ট ক্লাইভের দেওয়ান ছিলেন এবং পরবর্তীকালে ওয়ারেন হেস্টিংসেরও দেওয়ান হন। ক্লাইভের সুপারিশেই মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম আলমের কাছ থেকে তিনি রাজা উপাধি লাভ করেন। এই আন্দুল রাজবাড়ির বিশাল আকৃতি এবং এই স্থাপত্য শৈলীতে মধ্যযুগীয় এবং আধুনিক রীতির মিশেল রয়েছে। একসময় এই বাড়িতে সুদৃশ্য নাচঘর ছিল, যেখানে অনেক বড় বড় মানুষজন বাইজিদের নাচ দেখতে আসতো। বড় বড় ঝাড়বাতি ঝুলতো এবং বাইজি নাচের আসর বসতো। কথিত আছে এই বাড়ির সামনে একটা বিশাল প্রাঙ্গণ রয়েছে। শোনা যায় একসময় সরস্বতী নদী এই প্রাঙ্গণ পর্যন্ত বিস্তৃত ছিল। নমস্কার।